একজন মুসলিম নারী যদি ৫টি গুণ তার মধ্যে থাকে, আল্লাহর ৫টা কথা মানে, মুসলিম নারীকে আল্লাহ তাআলা ৫টি জিম্মাদারি দিছে। এক, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের নিজ ঘরে অবস্থান করো। দুই, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, অজ্ঞ মূর্খ জাহেল নারীদের মতো, মূর্খতার যুগের মতো তোমরা বেপর্দা বাইরে বের হইও না। অর্থাৎ যদি একান্ত প্রয়োজনে ঘর থেকে বের হতেই হয়, শতভাগ শরঈ পর্দা, শরীয়ত যেটাকে পর্দা বলছে, পর্দা করে বের হয়, ওই রকম পর্দা। ও টেডি বোরকা না, লাল নীল কমলা হলুদ বেগুনি এগুলো বোরকাও না, বোরকা জাতও না। এগুলো হইল বেডি দুইটা জামা গাও দেয়, একটা ভিতরে আর ওইটা যে ময়লা ওইটা ডাকবার লাগে আরেকটা গাও দেয়। অথবা বেডির শরীরে সারা বছর জ্বর, এই জন্য জ্বরে যে কাঁপে, এই জন্য দুইটা জামা গাও দেয়, দোনোটা একই রকম, ভিতরেরটা যেরকম টাইট উপরেরটাও এরকম টাইট, এই জন্য এটা বোরকা না, বোরকা না। বোরকা হবে ঢিলে ঢালা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গঠন, শরীরের অবস্থান, অঙ্গ প্রত্যঙ্গের অবস্থান যদি বোঝা যায়, এটা বোরকা না, এটা বোরকা না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আম্মা জান আয়েশা, নবীজির স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, মুসলিম নারীরা যখন মসজিদে জামাতের জন্য আসতো নবীজির জামানায়, তাদের আশা দেখলে মনে হতো কান্নাহুন্না গুরাব, যেন কাকের মিছিল, কাকের সারি, একদল কাকের মিছিল। এটা উনি উদাহরণ দিছে, দৃষ্টান্ত। অর্থ হইল হাদিসের ব্যাখ্যায় আপনারাই বলেন, কাক লাল নীল হলুদ কমলা বেগুনি কালো, এরকম বিভিন্ন কালারের তো কাক হয়, ঠিক না? হ্যাঁ, হুদা মাতালারের নামতাছে, কেন রাত কোনো এত বেশি হয়েছে না যে একেবারে তাল নাই, এমন না। কাক বুঝি এই লাল নীল কমলা হলুদ বেগুনি হয়, কিরকম হয়? এই উনি এটা বুঝাইতে চাইছেন, প্রত্যেকের হিজাব বোরখা শতভাগ কালো ছিল সবগুলো, ফলে যেন কাকের মিছিল, কালো রঙের কি মিছিল। তাহলে বোরখার রং কালো হয়, ঢিলে ঢালা হয়, ঢিলে ঢালা হয়। এই জন্য আল্লাহ তাআলা বললেন অজ্ঞ মূর্খ নারীদের মতো। এবং এখান থেকে কথা স্পষ্ট, বেপর্দা নারী মূর্খ, এবং যত শুদ্ধই মারক উনি মূর্খ। বেপর্দা নারী, বেহায়া নারী, অজ্ঞ, মূর্খ, নাদান, জাহেল, জাহেল। সে এখনো আলোই পায় নাই, সে এখনো অন্ধকার যুগেই আছে। ইসলাম পূর্ব যুগের যেই জাহিলিয়াত, এই বেপর্দা নারী, বেহায়া নারী এখনো আলোর চিহ্নই পায় নাই, সে ওই অজ্ঞতা মূর্খতার যুগে পড়ে আছে। পড়ে আলোকিত নারী সে, পর্দানশীল নারী যে, সে আলোকিত নারী। আল্লাহ বলছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের অজ্ঞ মূর্খ নারীদের মতো বেপর্দা বের হয়েও না। তাহলে 2 নাম্বার এটা। 3 নাম্বার, ওয়া আকিমনাস সালাহ, 5 ওয়াক্ত নামাজ আদায় করো। 4 নাম্বার, ওয়া আতিনাজ যাকাহ, বছর শেষে নিজের জমানো টাকা এবং শরীরের যে গহনা অলংকার এগুলোর স্বর্ণরৌপ্যের হিসাব করে ওলামাদের থেকে বুঝে নিয়ে যাকাত আদায় করো। 5 নাম্বার, ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলাহ, সর্বাবস্থায় আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করো। কয়টা হইল? 5। ঘরে অবস্থান করো, অজ্ঞ মূর্খ নারীদের মতো বেপর্দা বের হইও না, 5 ওয়াক্ত নামাজ আদায় করো, বছর শেষে জমানো টাকা এবং গহনা অলংকারের হিসেব করে, শরঈ হিসাব করে যাকাত আদায় করো, আল্লাহ এবং রসুলের আনুগত্য করো। তো আল্লাহ তাআলা বলেন, এই কথাটা শুনেন, যেটা বলার উদ্দেশ্য এই পরের এই শব্দটা। এরপরে আল্লাহ বলতেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ তাআলা পুরুষদেরকে বলতেছে, ইমানদার পুরুষ, মুসলিম পুরুষদেরকে এবার বলতেছে যে নারীকে আমি আল্লাহ এই 5টি কাজ কেন করতে বললাম, মুসলিম নারীকে কেন বললাম ঘরে থাকো, মুসলিম নারীকে কেন বললাম বেপর্দা বের হইও না, মুসলিম।